সারা বছর প্রিয় মানুষগুলোর জন্য অক্লান্ত পরিশ্রম করার পর তাদের মুখ থেকে যখন শুনতে হয়, কি করেছো আমার জন্য, কিছুই তো করনি, কি আর করেছো, এগুলো শুধুমাত্র মেয়েরাই জানে যে কেমন লাগে শুনতে, যে এত কষ্ট করার পরেও যে কোনো প্রশংসা পাওয়া যায় না, তখন আসলে খুবই খারাপ লাগে। তখন মনে হয় যে কাদের জন্য কি করলাম। আসসালামু আলাইকুম, কেমন আছো আপু ভাইরা? আল্লাহর রহমতে তোমাদের দেওয়ায় আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সকালে ঘুম থেকে উঠে রান্নার প্রস্তুতি নিচ্ছি, সবজিগুলোকে কেটে নিচ্ছি। শুটকি মাছ দিয়ে আলু বেগুনতে রান্না করব, তাই ছোট ছোট করে কেটে নিয়েছি। এরপর কিছু ধুন্দল কেটে নিচ্ছি, পরিষ্কার করে নিয়েছি আগেই। ধুন্দলগুলো মাশাআল্লাহ জালি ছিল, এগুলোতে মাছ রান্না করব। সাথে কিছু আলু নিয়ে নিয়েছি। শুধু ধুন্দল দিয়ে রান্না করলে তরকারিটা বেশি পানি পানি হয়ে যায়, এজন্য একটু ঘন করার জন্য সাথে কিছু আলু নিয়ে নিয়েছি। এরপর এই তো মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এরপর এর সাথে কিছু লবণ আর হলুদ মিশিয়ে মাছগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। হাত দিয়ে মাখালে মাছগুলোকে ভালো করে লবণ হলুদ মাখে, এমনিতে চামচ দিলে অতটা ভালো মাখে না। মাছগুলোকে ভালো করে লবণ হলুদ মাখানোর পরে ভেজে নিচ্ছি মাছগুলো, হালকা ভাজা নিয়ে নিচ্ছি। এরপর মাছগুলোই তো ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব মাছগুলো। এই মাছগুলো এমনিতে ভাজা খেতে ভালো লাগে, তবে আমি তরকারি দিয়ে রান্না করব। প্রথমে পেঁয়াজ, হলুদ, মরিচ এগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপর অল্প পানি দিয়ে নিলাম। এরপর আবার কষিয়ে সবজিগুলো দিয়ে একটু আলুটা একটু একটু আগে দিয়ে দেবো, কারণ সিদ্ধ হবে। আলুটা সিদ্ধ হয়ে আসলে এরপর ধুন্দুলগুলো সবজিগুলো আর কি দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে মশলাটা এর গায়ে ভালো করে মাখিয়ে ঢাকা দিয়ে অল্প পানি দিয়ে কিছুক্ষণ রেখে দেবো, যার যতটুকু পানি প্রয়োজন আর কি। এই তো জাল উঠে আসছে, এখন মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে দিলাম। রান্না মোটামুটি হয়ে আসছে, আর কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখার পরে নামিয়ে ফেলবো তরকারিটা। কি সুন্দর কালার হয়েছে মাশাআল্লাহ। আমার এরকম পাতলা ঝোল খেতে ভালো লাগে, প্রতিদিন গোশ খেতে অত ভালো লাগে না। আর সাথে একটা ভাজি করে নেব। এটাও পেঁয়াজ, লবণ, হলুদ, মরিচ সব কিছু ভালো করে কষিয়ে নিয়েছি। এখন ছোট ছোট করে আলুগুলো দিয়ে দেবো আর বেগুনগুলো দিয়ে দিচ্ছি। এগুলো লবণ, মরিচ, হলুদের সঙ্গে ভালো করে কষিয়ে পানি দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে চাপা শুটকি, কেউ মটকা শুটকি, কেউ ভেজা শুটকি, যে যেটা বলে যেখানে আর কি। আমাদের এদিকে অনেক প্রচলন এই মাছটার। মাছটা দিয়ে ভালো করে ভেঙে চুরে নিয়েছি। এই তো মাশাআল্লাহ রান্না হয়ে গেছে আমার। গোসল টোসল করে নিয়ে এরপর একবারে খেতে বসবো সবাই। রান্নাটা মাশাআল্লাহ ভালোই হয়েছে। আগে কিছুই তেমন রান্না করতে পারতাম না, এখন আলহামদুলিল্লাহ সব কিছুই মোটামুটি রান্না করতে পারি। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাও আপু ভাইয়েরা। আসসালামু আলাইকুম।